আপনার যদি টমেটোর চারা হলুদ হয়ে থাকে অথবা বড় গাছই হলুদ হয়ে থাকে, পাতা এরকম যদি হলুদ হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার চারায় বা টমেটোর গাছে, দেখেন আমার কিন্তু এগুলো হলুদ হচ্ছে, আস্তে আস্তে হলুদ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন হলুদ কিন্তু হচ্ছে। ও একটা চারা দেখতে পাচ্ছেন অনেকটা হলুদ হয়ে গেছে। আবার এদিকেও দেখতে পারেন এই যে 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 হলুদ হচ্ছে। এখন কিন্তু আকাশে কুয়াশা, এই জন্য এতটা বোঝা যাচ্ছে না। দেখেন হলুদ কিন্তু হচ্ছে। একটা দেখেন এটা কিন্তু বেশি হলুদ হয়ে গেছে। এটা থেকে মুক্তি পেতে আপনি যেটা করবেন, আপনাকে প্রথম দেখতে হবে গাছে কোথাও পোকা আছে কিনা। যদি আপনি পোকা পান তাহলে ঘরোয়া পদ্ধতিতে স্প্রে করতে পারেন। ঘরোয়া পদ্ধতি হচ্ছে একশো গ্রাম নিম পাতা নেবেন, একশো গ্রাম নিম পাতা এক লিটার পানি দিয়ে জাল করবেন দশ থেকে পনেরো মিনিট। জাল করার পরে আপনার গাছ যদি একটু বড় হয় সেক্ষেত্রে আপনি পুরোটাই স্প্রে করে দিতে পারেন। আর যদি গাছটা ছোট হয় তাহলে অর্ধেক নেবেন নিম পাতার রস, জাল করা রস, বাকি অর্ধেক পানি মিক্স করে স্প্রে করবেন। গাছ যদি বয়স কম হয় সেক্ষেত্রে আপনি তিন থেকে চার দিন পর পর তিনবার স্প্রে করলেই ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। পোকামাকড় আর আসবে না। শুশুক পোকা এবং মাছি পোকা সাধারণত এই রসগুলো চুষে খায়, পাতার রসগুলো চুষে খাওয়ার ফলে এটা হলুদ হয়ে যায়, সবুজ ভাবটা চলে যায়। আর যদি দেখেন আপনার গাছে কোথাও পোকা নেই, সেক্ষেত্রে আপনি ইউরিয়া সার ব্যবহার করবেন। তবে ইউরিয়া সারটা যেন গাছের গোড়ায় কোনোভাবেই না পড়ে, কারণ টমেটোর চারার সাধারণত নরম হয়ে থাকে, এর গোড়াতে যদি ইউরিয়া সার পড়ে এই নাইট্রোজেনের কারণে কিন্তু গোড়া পচে চারা মারা যাবে বা গাছ মারা যাবে। এজন্য এই ভুলটা করা যাবে না। সবসময় দূর থেকে দিবেন, দূর থেকে, এবং সেটা পরিমাণে খুবই কম দিবেন, খুবই কম দিবেন। এই সাইড থেকে আপনার যতটুকু পড়ে, আপনার যদি মাটিতে হয় বা বড় টবে হয় তাহলে এরকম বড় টবে যদি হয়ে থাকে তাহলে আরও দূরে দিবেন, এটাই সব থেকে বেটার। দিয়ে আপনি পানি দিবেন, দিলে আশা করি আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন। এরকম আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি সফলতা এবং ব্যর্থতা একই সাথে দুইটা ভিডিওই আপলোড করি, যাতে আপনারাও উপকৃত হতে পারেন এবং সঠিক তথ্য জানতে পারেন। আসসালামু আলাইকুম।